চার দিনের মধ্যপ্রাচ্য সফরে সৌদি আরব ও কাতার সফরের পর তৃতীয় ও শেষ গন্তব্য হিসেবে বৃহস্পতিবার ইউনাইটেড আরব আমিরাতে পৌঁছান president Donald Trump. Abu Dhabi international এয়ারপোর্টে তাকে স্বাগত জানান দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. বিমানবন্দরে উষ্ণ অভ্যর্থনা শেষে আবুধাবির প্রেসিডেন্সিয়াল প্যালেস কাসর আল ওয়াতানে পৌঁছান ট্রাম্প। ট্রাম্পের সম্মানে সেখানে বর্ণাঢ্য ও রাজকীয় আয়োজন করা হয়। এ সময় আমিরাতের মেয়েরা দেশটির ঐতিহ্যবাহী খালিগি নাচে প্রেসিডেন্টকে স্বাগত জানান। সশস্ত্র সালাম জানানোর পর পরিবেশন করা হয় দুই দেশের জাতীয় সঙ্গীত। পরে বৈঠকে মিলিত হন দুই প্রেসিডেন্ট। বৈঠকে আমিরাতের প্রেসিডেন্ট জানান, আমেরিকার সাথে সম্পর্ক আরও সম্প্রসারণ করতে আগ্রহী তার দেশ।
فخامة الرئيس، هناك شراكة قوية بين دولة الإمارات والولايات المتحدة
ইউনাইটেড আরব আমিরাত এবং আমেরিকার মধ্যে একটি শক্তিশালী উন্নয়ন কেন্দ্রিক অংশীদারিত্ব রয়েছে।
من أجل التنمية،
এই অংশীদারিত্ব একটি উল্লেখযোগ্য এবং অভূতপূর্ব অগ্রগতি লাভ করেছে, বিশেষ করে আপনি দায়িত্ব গ্রহণের পর থেকে।
وأخذت هذه الشراكة دفعة نوعية وغير مسبوقة،
আগামী দশ বছরে কৃত্রিম বুদ্ধিমত্তা সহ আমেরিকার বিভিন্ন খাতে আমাদের এক দশমিক চার ট্রিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা যার অন্যতম একটি উদাহরণ।
خاصة من مجيئكم في البيت الأبيض، خاصة في مجالات الاقتصاد.
আমেরিকায় বিপুল পরিমাণ বিনিয়োগের অঙ্গীকারে আমিরাতের প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান ট্রাম্প।
He told us about your generous statement as to the one point four trillion, and all I could say is thank you very much. Uh, we will work very hard to deserve it.
বৈঠক শেষে আবুধাবির প্রেসিডেন্সিয়াল প্যালেসে ট্রাম্পের সৌজন্যে আয়োজন করা হয় এক নৈশভোজের। প্যালেসের পরিদর্শন বইয়ে সই করার আগে ক্যামেরার সামনে কথা বলেন তিনি। এ সময় তার এ সফরকে অসাধারণ বলে উল্লেখ করেন ট্রাম্প।
Visit with a great man, a great country, and you see what's going on, a tremendous investment in our country, and the development you just looked at.
তিনি জানান, আমিরাতের সঙ্গে আমেরিকার কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকল্প বিশেষ কিছু হতে যাচ্ছে।
The whole group, and I think it's gonna be something very special. It's a, it's a massive project, and it's gonna be bought through the United States largely, and, uh, it's an honor to be here.
এ সময় ট্রাম্প আরও বলেন, সম্ভবত শুক্রবার ওয়াশিংটনে ফিরবেন তিনি, তবে এখন পর্যন্ত তার পরবর্তী গন্তব্যস্থান অজানা।
Almost destination unknown, because, uh, we're getting calls, could you be here, could you be there? But, uh, probably going back to Washington, D C tomorrow. Some of you are gonna be traveling with us.
এর আগে কাতারের দোহায় গালফ কোঅপারেশন কাউন্সিল নেতাদের এক বৈঠকে প্রেসিডেন্ট দাবি করেন, দীর্ঘদিন ধরে চলমান পরমাণু বিরোধ সমাধানের জন্য ইরানের সাথে আমেরিকার একটি চুক্তি প্রায় সন্নিকটে। ট্রাম্প বলেন, বিষয়টি খুবই স্পষ্ট, ইরান কোনো পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। এ নিয়ে বন্ধুত্বপূর্ণভাবে একটি চুক্তির ব্যাপারে আশাবাদ জানান তিনি। প্রেসিডেন্ট আবারও জানান, তিনি কোনো সহিংস পথে যেতে চান না। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।